তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আজকে আমার শসা গাছের 15 দিন বয়স, তো আমি মাচা তৈরি করছি। তো কি কি দেবো সেই সম্বন্ধে তোমাদেরকে একটু আলোচনা করব। আমি শসা গাছে এমন কিছু সার ব্যবহার করিনি, 10-26 ব্যবহার করি। সাদা মাছির জন্য কিটপ ব্যবহার করি, রোবট আছে। চালা পোকার জন্য একটা ওষুধ আছে চিতা বলে নাম, সে ওষুধটা তোমরা ব্যবহার করতে পারো, ভারী সুন্দর কাজ। অনেক লেদা পোকা সবই মরে যায়। তো তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর চাষ সম্বন্ধে আলোচনা করব।
কি বললাম?
তো মাচা তৈরি করব, করার পরে আমি গাছ বড় হয়ে গিয়েছে অনেকটাই। তো মাচাটা খুবই তাড়াতাড়ি করছি, কেননা গাছে লাঠি দেওয়া হয়ে গেছে। গাছ মানে ভিটামিন ওষুধ মারলেই গাছ বড় হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ গাছ কি সুন্দর আমার। তো তোমরা যদি পারো তো ওষুধটা ব্যবহার করো, অনেক উপকার পাবে। আর এ সম্বন্ধে ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি কারোর সমস্যা থাকে শসা গাছের সম্বন্ধে, তো আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কোন ওষুধ কী দিলে সবথেকে ভালো হয়। আমি এই জমির থেকে গতবারে 30,000 টাকা শসা বিক্রি করেছিলাম গতবার, কিন্তু এবারও দেখছি ভালোই গাছ হয়েছে। এবারও টার্গেট আছে 40,000 টাকা মতো বিক্রি হবেই আমার টার্গেট। তো তোমরা পাশে থেকো।